কালকে এই কাশেম ভাই যে আমরা তো গরু ছিলাম সবগুলো মিলা, হ্যাঁ, আমরা সাত নামের ভিতরে ছয়জনই তো আসিলাম। তো ছয়জন আসিলাম, কিন্তু কাশেম ভাই যে হঠাৎ আমার লগে কথা না কয়ে চলিল, ঘটনা কি? হেতের মতি গতি কি কে জানে, জিজ্ঞাসা করা দরকার না? কারণ সাত নামে আমরা কোরবান দিব, সাতজন যদি আমরা যদি মনে করো একমত না হই তাহলে তো আমাকে কোরবানি হবে না।
হবে না।
এই জন্য কাশেম ভাইরে আমরা জিজ্ঞাসা দেবো কি হেতের কোনো দ্বিমত আছে কিনা। ঠিক আছে, কাশেম ভাইয়ের লগে দেখা হয়েছে নি?
না, দেখে টাকা হয় না।
আচ্ছা, আমরা দেখি যে কাশেম ভাইয়ের লগে তাহলে যোগাযোগ করুম, যায় কাশেম ভাইয়ের লগে দেখা হইলে হেতে কালকা আমার ঘরে রাখে কি আর চলে আইছে এইটা জানতে হবে। ঠিক আছে,
ঠিক আছে।
কেউ কাশেম ভাই
কাসিম ভাই কই যান?
এ এখন সুরা কথা কো কি সে কোন?
কি কি কালকে দিয়ে আমরা সাতজনে গেছি যে কোরবানি সাতজন যাওয়ার পরে আমরা ছয়জন আসলে আপনি দিয়ে চলে গেছেন, ঘটনা কি? আপনি কি কোনো দ্বিমত আছে
ও বাবুরে, আই আমনা হেন তো আনগো আনগো চেহারা চাইতাম গেছি কেন? মে গরু কিনতেন গেছেন যে গরু গরু কি গরু চাইছেন আনে কোন? আনগো গরু কিনমু না কি আনগো তামসা চামু? আমি এই কারণে আইছি, আমি এনে থাকি না, সোজা কথা হইছে এটা।
কি? তারপর আমার কি আমাকে কি সমস্যা?
তো সমস্যা না, গরু কিনুম একটা আড্ডি চাই কে গরু এটা লইছে, এত এত বড় একটা গরু লইছে, গোস্ত তাদাম ভরা। এই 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 গোস্তালা গরু লইয়ে কোরবানি দিলে আমার ফসবো না ভাই। এইখানে আমি হেন আনের গরু কিনতাম যাই না, আমি কইছি যে না আন্নে লগে আমি কোরবানি দিব না, আন্নে লগে কোরবানি দেওয়া আমার লগে ঠিক হইব না। এইখানে আমি আয় পড়ছি, আমার এই কারণে আমি আর থাকি না।
হুজুরেরা কইতেছে যে আপনার গরু মোটা তাজা গরু দিয়ে কোরবানি দেওয়া, কারণ আল্লাহ রাস্তায় যেহেতু আমরা কোরবানি করবো আল্লাহ রাজি খুশির জন্য, তাহলে তো আমরা যত সুন্দর এবং মোটা তাজা গরু ওরকম জিনিস দিয়ে আমরা কি কোরবানি দিতে হয় না? আমরা
কা আল্লাহ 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 ওই আডিয়ালা গরু দিয়া কোরবানি দিলে ফসবো না, আল্লাহ কবুল করবো না। মে আডিয়ালা একটা গরু লইবেন, যেহেতু কি আডি মাটি ফোলাইনে আইলে ফোলাইনে দুই চার কেন আডি মাটি দিমু, ফোলাইনে আডি মাটি সুইতে সুইতে যাবে। আর আনে গোস্তালা একটা গরু লইবেন, গোস্তালা গরু লইবেন, ফোলাইনে এতানি এতানি করে গোস দিবেন, ওই ফোলাইনে সবই তো গোস লইল। আর আঙ্গ বাকি আসিল কিছু, আঙ্গ বাকি কিছু থাকবো দরকার নেই বাবুরে। আনারা আসেন, আনারা কোরবানি দেন, আমি আনাগুলোকে কোরবানি দিব না, সোজা কথা এটা।
এই সিয়াম ভাই এই তো কোরবানি দিলে তো আমাকে বাকি জানারা কোরবানি হবে না।
আমার লাগে আনারা কোরবানি দেওয়া লাগবে না, আনার লাগে আমার লাগে কিছু নাই। আনারা আমার লাগে যেহেতু কোরবানি দিলে হইব না, আনাকে ফাও ধরি আনারা আলাদা কোরবানি দেন, আমি পারলে দিমু, নাইতে গরু গোস্ত কিনা আনাগুলো, তারপর আমি কোরবানি দিম না। আনাগুলো কোরবানি দিলে আমার হইব না, ফসবো না। আনারা এরকম বড় গরু কিনেন, মাইসের ওই এতানি এতানি গোস দেন, লাস্টে আনাগো এতটুকু থাকবো না।
কোরবানি কোরবানি হবে না এতে।
হ্যাঁ হইব না, যা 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 তোরা যা ভাই, আনারা যান, এই আনারা যান, আনারা আমি কোরবানি দিব না।
আমরা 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 আমরা
এতারা দিব এরকম বড় বড় কোরবানি, এত বড় গরু দিয়া কোরবানি, আডিয়ালা গরু দিয়া কোরবানি দিলে কোরবানি হইব না। আডিয়ালা গরু ফুলানে আডি দুই এক দিব শুই আছে যাবে গিয়া, ফুলানে লয়ে যাবে গিয়া। আর গোস্ত দিলে তিন গোস্ত ফুলানে দিলে ফুলানে কি লাভ হইব? আর আমরা পাইলাম নাকি? দৌড়।